আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এই মাছগুলো সব সমুদ্রের মাছ।
আর আছে নাকি মাছ? না,
তো এই মাছটার নাম আমি জানি না, আপনারা যদি জেনে থাকেন তাহলে কমেন্ট করে জানান। আর মাছগুলো কিন্তু খুব কম রেটে দিচ্ছে সমুদ্রের মাছ হিসাবে। তো এখন দেখার বিষয় আসলেই মাছটা সমুদ্রের কিনা, তো আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারেন কিনা একটু জানাবেন যে আসলে এই মাছটার নাম কি।
কত করে কেজি ভাই? মাছের নাম কি? কি মাছ এটা?
তিনি এই মাছটা এখানে দুইশো পঞ্চাশ টাকা করে কেজি বিক্রি করছে। তো এখানে মাছটা নিয়ে আসার সাথে সাথেই কিন্তু বিক্রি হয়ে গেছে প্রায়, আর দুইটা মাছ আছে।
এক কেজি ছয়শো। এই যে চারশো করে, আড়াইশো করে মারলে তোমার চারশো আসছে। এটা কিনে দেখো
আপনার এক কেজি কত হয়েছে?
ছয়শো।
কোনটার দাম ভাই?
এই যে এই যে এই যে আমি এই যে সেটা এইটা না, এই যে পরে যেটা মাপিয়ে দিল এক কেজি ছয়শোর দামই তো দিলাম।
এক কেজি চারশো। এইটা এক কেজি ছয়শো মনে হয়। এক কেজি ছয়শো দাম।
এক কেজি ছয়শোর দাম আসলে কত? আড়াইশো করে হলি তোমার চারশো তো আছে।
এইটাই ওঠে না ভাই।
এই ভাই আড়াইশো করে হলে তোমার এই চারশো হচ্ছে, এক কেজি ছয়শো। পারবেন না মামা, আমি প্রথম নিলাম। এই সবাই নিলে এখানে ওই জন্য আমি
মাছটা কি? কি মাছ তো কি মাছ এটা?
সমুদ্রের ভাঙন মাছ।
এ মাছ এত বড় হইলো কি করে?
আড়াইশো এক কেজি ছয়।
দেড় কেজি। কেজির দাম কত জানেন? চারশো তিন।